এই যে দেখেন, ঢেকি স্বর্গে গেলেও ধান বানে। এই যে যেগুলা গাছা, যেগুলা গাছ বাই, সেগুলা যেখানেই যাক ওরা গাছ বাইবে। মাত্র পুচকি পুচকি পোলাপানগুলা মাত্র হইছে। হ্যাঁ, আর দেখেন তুলতুল ওদের সাথে পারে না, ওরা এত দুষ্ট।
ওই যে ওই যে খায় ফেলবে।
হ্যাঁ, এত দুষ্ট, কাঠ খাইতেছে। এই কি খাবি তোরা এখানে? ঘাস, লতা পাতা। হ্যাঁ হ্যাঁ, এই তো ছাগল।
ছাগল দেখি মা,
এই যে এই যে এই যে আমার মিয়সি পিয়সি কি করে এখানে?
ওই যে খাইতেছে,
হ্যাঁ, এখানে আমার পুঁই গাছ লাগাইছি আমি, পুঁই শাক গাছ। এই যে দেখি কি করেন, কি করেন আপনারা, দেখি একটু দেখান তো।
এ খাইতেছে কাঠ।
হ্যাঁ, কি খায়, কি খায়? দেখো তুলতুল, তোমার বাচ্চারা কই উঠছে, দেখো কেমনে হাঁটতেছে, কই দিয়া কই যাইতাছে। দেখ সে তোরই। হ্যাঁ, আসো এদিক দা, হুম, এদিক দা নাইমা আসো, জুম কর। হুম, পড়ে গেলে কিন্তু আমার দোষ নাই।
মা পাতা খায়, পাতা খায়, দেখো মা
হ্যাঁ, পাতা খায় মা, কি সুন্দর করে পাতা খায় দেখো, ঘাস খায় ছাগল, ঘাস খায়।
পুঁইশাক খায়।
হুম, ছাগল ঘাস খায়। তুলতুল তুলতুল নিচে বসে বসে দেখতেছে তুলতুলের বাচ্চারা। হ্যাঁ হ্যাঁ, তুমি উঠতে পারবা।
ও কন্ট্রোল করতে পারে নাকি?
আরে তুলতুল উঠে গেছে, এখন তো পড়ে যাবে ওরা, এখন ওরা পড়ে যাবে তুলতুল। হ্যাঁ দেখো, এই দেখো, দেখো অবস্থা দেখো।
ওই যে আরেকজন,
আল্লাহ খাইছে তো আমার বাড়ি ঘর সব খাইয়া লাইবো।
ওই
আল্লাহ আল্লাহ কি হইতাছে? হ্যাঁ তুলতুল তোমার আমার গাছ খাইয়া ফেলতেছে, আমার পাতা খাইয়া ফেলতেছে, আমার এই যে দেখো।
আরো দাও বাসা থেকে বাইর করে।
হ্যাঁ, এখন বাসা থেকে বাইর করে দিয়ে তো আমি দেখতেছি ভুল করছি, আমার সব গাছপালা সব কিছু খাইয়া ফেলতেছে।
এই যে আরেকজন,
তো তুলতুল তুমি সরো, তুমি সরো, তুমি সরো, তুমি সরো, দেখি দেখি সোনামণি তুমি সরো, ওরা কি করে দেখি, তুমি আমার কোলে থাকো। হ্যাঁ, না থাকবো না, আচ্ছা তাহলে থাকো, এখানে থাকো, তুমি দেখো বসে বসে দেখো ওরা কি করে।
ও নিজেই তো বাচ্চা,
হ্যাঁ, এদেরকে হচ্ছে আমরা ব্যায়াম করতে নিয়ে আসছি, কি বলে এটারে,
যোগা করে।
হ্যাঁ ইয়োগা করতে নিয়ে আসছি। এখন ইয়োগা করতে এসে দেখি যে তারা খাওয়া দাওয়ায় ব্যস্ত। দেখেন এই যে কি যেন বলে এটাকে, তেলাকুচু শাক, সেটা একটা পাতা খাইয়ে ফেলছে, একটা খাইয়ে ফেলছে পাতা। তারপরে আরেকজন খাইতেছে বাঁশ, শুকনা বাঁশ। হ্যাঁ, এই যে এদিকে এদিকে এদিকে, এই যে এদিকে দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে বাড়ি ঘর এখানে যা যা আছে সবকিছুই তাদের। তারা এত মহা খুশি আজকে, তারা বাইরে এসে ভীষণ খুশি, ভীষণ, যে ওরা তো ঘরে থাকে সবসময়, বাইরে তো আসতে পারে না।
এই যে আবার খাইতেছে,
দেখেন কি খায়, কি খাও তুলতুল, কি হয়েছে?
দেখো কাঁপতেছে পড়ে যাওয়ার ভয়ে।
তুমি তুমি এখান থেকে নামো, তুমি নামো এখান থেকে তুলতুল, তুমি নামো, তোমার বাচ্চাদের আমি নিয়ে যাব, তুমি নামো, বাচ্চাদের আমি নিয়ে যাই, তুমি নামো, নামো। হ্যাঁ দেখো কি একটা অবস্থা, এটা এটা নড়তেছে, এটা নড়তেছে।
দেখো কি একটা অবস্থা।
তুলতুল তুমি পেশে যাও, এই যে এটা এত ব্যস্ত খাওয়া দাওয়া, দেখ এ খাইতেছে কি, এটা কি খাইতেছে, ও জঙ্গল খায়। এক একজন কি বিজি, মহা বিজি, পাট শাক খায় দেখ টাকা। হ্যাঁ হ্যাঁ, এই যে কতখানি খাইয়ে ফেলছে দেখেন।
সেই তো।
হ্যাঁ নে খা, নে নে খা।
দেখো হাত পা কাঁপতেছে, মানে নড়তেছে যে সব।
আসো আসো আসো, নাইমা আসি, আমরা নাইমা আসি।
টাটা, আর থাকা লাগবে না।
এই যে টাটা দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি থাকবা আর থাকবা?
না আর থাকবো না, চলো জায়গা, নাহলে পরে সব খায় ফেলবে।
এটা সাইড সেকেন্ডের কর।